সভাপতি, সাবেক চেয়ারম্যান মাহমুদুল হাসান আলালের ছোট ভাই আনোয়ার উপস্থিত আছে, বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জামিয়াতে উলামা ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, সুধীমণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। একটা দল মানুষকে বোঝায় যে অনেক আগে আপনার নাঙ্গলে ভোট দিচ্ছেন, তারপরে ধানের শীষে দিচ্ছেন, নৌকায় দিচ্ছেন, দেশে কিছু হয় নাই, আমাদের এই প্রতীকে একটা ভোট দিয়ে। আমি একটা গল্প বলি। আপনার সন্তান, ধরুন 16 বছর 18 বছর একটা ছেলে সন্তান, হঠাৎ করে পেটের ডান দিকে প্রচণ্ড ব্যথা, রাত 9টা 10টা 11টায়। আপনার মোটামুটি টাকা আছে, আপনি আপনার সন্তানকে নিয়ে কাছাকাছি কোনো ক্লিনিকে, হাসপাতালে যাবেন। ডাক্তার বলল যে অপারেশন করতে হবে, আপনার সন্তানকে বাঁচাইতে হবে, আপনি অপারেশনের অনুমতি দিলেন। যেহেতু আপনার কম বেশি সাধ্য আছে, আপনি কি সিনিয়র ডাক্তারের কাছে যাবেন, না যে ডাক্তার এই হাসপাতালে কিংবা এই অপারেশন করে 2-1 বছর দিয়ে তার দিয়ে অপারেশন করেন? নিশ্চয়ই আপনার যে ভালো ডাক্তার, যে হাজার হাজার রুগী দেখছে 10-20 বছর ধরে, 30 বছর ধরে, তার কাছে যাবেন। কেন যাবেন? কারণ সে পরীক্ষিত, সে অনেক রোগীকে বাঁচাইছে, ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিছে এবং তার কোনো দুর্ঘটনা ঘটনায় তার হাতটা খুব পরিষ্কার, তার সিদ্ধান্ত খুব সঠিক, সুন্দর করে সে অপারেশনটা করতে পারে। যে দল 3টা 5টা 9টা 17টা সিট পায়, 20টা সিটও জীবনে পায় নাই, তারা 151টা সিট পাবে, এটা কেউ বিশ্বাস করে? বিএনপি এটা পরীক্ষিত দল। শহীদ রাষ্ট্রদূত জিয়াউর রহমান 78 সালে 1 সেপ্টেম্বর এই দল প্রতিষ্ঠা করেছেন এবং সে সরাসরি, তখন রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল, কর্নেল উসমানী যিনি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, তার সাথে সরাসরি কন্টেস্ট করে সে সরাসরি বিজয় হয়েছে। 79 সালে যে পার্লামেন্টে, ফেব্রুয়ারি মাসে যে পার্লামেন্ট হলো বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট ইলেকশন, যেখানে আমার বাবা সংসদ সদস্য হয়েছে আপনাদের ভোটে ধানের শীষ থেকে, ওইখানে 207টা সিট পাইছিল, আওয়ামী লীগ পাইছিল 39টা।
86 সালের নির্বাচনে বিএনপি যায় নাই, এরশাদ যখন ক্ষমতা, 88 সালের নির্বাচনে বিএনপি যায় নাই, 91 সালে খালেদা জিয়া, যিনি 30শে ডিসেম্বর 2025-এ না ফেরা দেশে চলে গেলেন, 41 বছর এই দলকে নেতৃত্ব দিয়ে সভাপতি হিসাবে, চেয়ারপারসন হিসাবে ওনার নেতৃত্বে 91-এ ক্ষমতায় আসে। 96-এ প্রধান বিরোধী দল 116টি আসন নিয়ে, 2001 সালে 193টি আসন নিয়ে বিএনপি ক্ষমতায় ছিল, রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পায়। জনগণ এই কারণে বিএনপিকে পছন্দ করে, ধানের শীষে ভোট দেয়। এখানে অনেক যোগ্য লোক, ডাক্তার, ব্যারিস্টার, অ্যাডভোকেট, শিক্ষক, বিশিষ্ট ব্যবসায়ী আছেন, যাদেরকে মানুষ পছন্দ করে, যারা নিজের যোগ্যতায় বলিয়ান, দল তাকে কাজ করার সুযোগ দেয়, তাদের নেতৃত্ব দেয়, তাদের ইলেকশনে দাঁড় করায়, জনগণও তাকে ভোট দেয়। এবং এরা যখন এমপি হয়, মন্ত্রী হয়, তখন এরা যোগ্যতার সাথেই এলাকার মানুষের জন্য।